জানা যায় যার হাজার মানুষ কেঁদেছিল, সেই মানুষটি একা কাঁদতে কাঁদতে মারা গিয়েছিল।
তুমি কান্দিয়া ডাকিবা তবু।
পুরনো সে মেসেজগুলো কাঁদায় আমায় রোজ, ঘুমে ঘুমে ঘুমিয়ে যাব, মিলবে না আর খোঁজ। তুমি আয়না নিয়ে থাকো, তুমি আয়না নিয়ে হাসো। কে
কেঁদো না, কেঁদে লাভ নেই। তুমি যার জন্য কাঁদবে সে তোমায় ছেড়ে অন্যের বুকে থাকবে।
চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বইসা জড়াইতো এই বুকে, ভুলবো আমি।
একটা ছেলে যদি তোমাকে পছন্দ করে তবে তার ফিলিংস নিয়ে ভাবো, নিজেকে নায়িকা ভেবো না।
मैंने जब देखा था तुझको, रात भी वो याद है मुझको। तारे তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোর লিখে দিতাম আমারে দুটি আঁখি।
যোগ্যতা থেকে বেশি কিছু পেলে মানুষ পশুর মতো হয়ে যায়। আমার ছেলেকে শাসন করা তুই কে? যখন থেকে এই কথার প্রচলন শুরু হয়েছে এবং স্কুল থেকে বেতের আঘাত উঠে গেছে, ঠিক তখন থেকেই সমাজে বেয়াদবের সংখ্যা বেড়ে গেছে। যদি কথা হয় তোমাকে ভুলে যাবার, আমি ভুলে গিয়ে তোমাকে দেখিয়ে দেব। আমি সমাজের প্রত্যেকটা মানুষের মুখ থেকে বের করে ছাড়ব। যদি প্রেমে পড়ার পর মানুষ এমন হয়ে যায়, তাহলে মানুষ মোনাজাতে ভালোবাসা না, মৃত্যু চাইবে। চাকরি আর টাকা দেখে মেয়েকে বিয়ে দিয়েন না, আগে ভাবেন ছেলেটা মানুষ কিনা। কারণ ভাত কাপড়ের জন্য মেয়ে মরে না, মরে অমানুষের অত্যাচারে। মরে যাওয়ার পর ঠিকই বলবে, পাগলটা খুব ভালোবাসত আমায়।
मेरी आशिकी पसंद आए।
আলহামদুলিল্লাহ, তোমাকে ছাড়া বেঁচে থাকতে শিখে গেছি।
আমিও একদিন সেলিব্রিটি হব, আমার বাড়ির সামনেও জমবে ভিড়, শুধু আমাকে শেষবারের মতো দেখার জন্য।
কেহ লইল আতর লোবান, কেহ লইল জল।
বন্ধুর বাড়ির ফুলের সুবাস, বন্ধুর বাড়ির ফুলের সুবাস, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে।
জানা যায় যার হাজার মানুষ কেঁদেছিল, সেই মানুষটি একা কাঁদতে কাঁদতে মারা গিয়েছিল।
তুমি কান্দিয়া ডাকিবা তবু।